ভাই, আমি যার কাছ থেকে এই ঘটনাটা শুনছি তিনি একজন কবিরাজ, তার নাম মানিক, বয়স 29 বছর। সে সাধারণত বড়শি দিয়ে মাছ ধরে এবং সেই মাছ বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আমি মুসলিম পরিবার থেকে, আমার দাদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত এবং কিছুটা কবিরাজি করত। এভাবেই তিনি অনেকটা প্রসিদ্ধ হয়ে গেছে। আবার আমার বয়স যখন 19 বছর, তখন দাদা আমাকে কিছুটা কবিরাজি শিক্ষা দিতে থাকে। আমারও অনেকটা আগ্রহ ছিল, তাই আমিও শিখতে থাকলাম। এভাবেই আমার দাদা আমাকে পুরোটা শিখিয়ে দিল। আমার যখন 23 বছর, তখন আমার দাদা মারা যায়। কিন্তু তিনি মারা যাওয়ার আগে আমাকে একটা কথা বলে যান যে তিনি আমাকে যে শিক্ষা দিয়েছে, এই শিক্ষা যেন আমি কোনো খারাপ কাজে ব্যবহার না করি আর সর্বদা যেন মানুষের সাহায্য করি। দাদা মারা যাওয়ার পর তার জায়গাটা আমি নেই, জিন ছাড়ানো, মানুষকে ঝাড়ফুঁক করা। কিন্তু একদিন আমার অনেকটা চিন্তা আর মনের ভিতর ভয় লাগতে শুরু করলো। যেহেতু আমি কবিরাজি জানি, এটা নতুন না, আর আমার সঙ্গী ছিল দুইটা জিন, যারা আমাকে সর্বদা রক্ষা করত, যে জিনগুলো আমার দাদা আমাকে দিয়ে গিয়েছিল। সেই দিন রাতে আমি ঘুমিয়ে আছি, স্বপ্নে আমার দাদা আমাকে এসে বলে, দাদু ভাই, তোমার কাছে কালকে একজন সাহায্য চাইতে আসবে, তুমি তোমার সব দিয়ে তাদেরকে সাহায্য করবে। এই স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে যায়। আমি অনেকটাই চিন্তায় পড়ে যাই। সেই রাতে আর আমার ঘুম হয়নি। সকালে আমি যখন মাছ ধরতে বের হব, এমন সময় আমার বাড়িতে দুইজন মানুষ আসে। তখন আমার মনে আসে রাতের সেই স্বপ্নের কথা। আমি তাদেরকে সালাম দিয়ে বললাম, আপনারা কে? তারা আমাকে তাদের পরিচয় দিল, তাদের বাড়ি রাজশাহী জেলার কোনো এক গ্রামে। আমি বললাম, আপনারা আমার ঠিকানা কেমনে পাইলেন? তাদের মাঝে একটি মহিলা বলল, গতকাল রাতে স্বপ্নে একটা বয়স্ক বুড়ো হুজুর মানুষ আপনার ঠিকানা আমাকে বলছে, সেই ঠিকানা অনুসরণ করে আমরা এখানে এসেছি। আমি তাদেরকে বসতে বললাম, তারাও বসলো এবং মহিলাটি আমার কাছে কেঁদে কেঁদে বলল, আমার মেয়েকে বাঁচান। বুঝলাম সমস্যাটা তাদের মেয়ের। আমি তাকে শান্ত হতে বললাম এবং পুরো ঘটনাটা বলতে বললাম। তারপর তিনি যা বললেন তা শুনে আমি ভয় পেয়ে গেলাম। বর্ণনাটা এমন ছিল যে আমার মেয়ের নাম হুমায়রা, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। হঠাৎ একদিন রাতে খাবারের সময় আমি তার গলায় একটা চিহ্ন দাগ দেখতে পাই। মানুষ ফাঁসি দিলে যেমন কালো হয়ে থাকে, ঠিক তেমনই। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হুমায়রা, এটা কিসের চিহ্ন? সে বলল, কোথায়? পরে তাকে দেখালাম, সে এই বিষয়ে কিছুই জানে না। আমি ভাবলাম হয়তো কিছুর একটা দাগ হবে, তেমন গুরুত্ব দিলাম না। কিন্তু সেই দাগটা আরো বেড়ে যাচ্ছে আর হুমায়রার গলায় অনেক ব্যথা অনুভব করছে। পরে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তারা কিছু ওষুধ দেয়, কিন্তু ওষুধে কোনো কাজ হচ্ছিল না এবং হুমায়রা দিন দিন শুকিয়ে যাচ্ছিল এবং গলার ব্যথায় কিছু খেতে পারছিল না। প্রায় 2 সপ্তাহ যাওয়ার পর সে একদম কিছুই খেতে পারছিল না। তাই আমরা বিভিন্ন কবিরাজের চিকিৎসা নেই, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। একদিন হুমায়রা একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। গলা ব্যথায় সারাদিন কান্না করতো, পানি ছাড়া সে কিছুই খেতে পারতো না। তার শরীরের এমন অবস্থা, কোনো স্বাভাবিক মানুষ দেখলে ভয় পেয়ে যাবে। হুমায়রাকে দেখলে মনে হবে একটা জীবিত কঙ্কাল। শরীরের সব হাড় বের হয়ে গেছে। চামড়া না থাকলে হয়তো পুরো কঙ্কাল দেখা যেত। কবিরাজ কিছু দিয়েই কিছু করতে পারছিল না। ওইদিকে আমাদের আর্থিক সমস্যা হয়ে গেছে হুমায়রার চিকিৎসা করতে করতে। এই বলে তিনি তার কথা শেষ করলো। আমি শুনে প্রায় হতবাক হয়ে গেলাম। পরে আমি বললাম, আপনাদের মেয়েকে আপনারা এখানে নিয়ে আসুন, আমি দেখতে চাই। তারা বিন্দু পরিমাণ দেরি না করে পরের দিন তাদের মেয়েকে নিয়ে চলে আসে। আমি দেখে অবাক, মানুষ এরকমও হতে পারে, একদম কঙ্কাল। আমি আমার দুই জিন দ্বারা খোঁজ নিলাম। তারা প্রায় 3 ঘন্টা পর এসে আমাকে বলল যে হুমায়রাকে বান মারা হয়েছে, যাকে কালো জাদু বলা হয়। এটা এমন একটা জাদু যেখানে মাগুর মাছের গলায় 4টা তাবিজ সহ নদীতে ফেলে দেওয়া হয়েছে এবং হুমায়রার বিছানার নিচে প্রায় 9টি তাবিজ পুঁতে রাখা হয়েছে। এই কথা শুনে হুমায়রার পরিবার প্রায় হতবাক, কারণ তাদের তো কোনো শত্রুতা নেই, থাকবেই বা কেন? তারা হলো দরিদ্র একটা পরিবার, কোনো মতে দিন চলে তাদেরকে। যাই হোক, এখন কিভাবে হুমায়রাকে বাঁচানো যায় এটার উপায় খুঁজতে হবে। হুমায়রার বাবা বলল, কে এমনটা করতে পারে? তখন আমার দুই জিনের মধ্যে একজন জানালো তাদের অনেক কাছের কেউ। এটা শোনার পর তারা অনেক চিন্তায় পড়ে গেল। আমি বললাম, এটা পরে দেখা যাবে। হুমায়রার খালার বাসা ছিল আমাদের জেলায়, তাই তারা সেখান থেকে আমার কাছে অনেক সহজে যাতায়াত করতে পারতো। আমি হুমায়রার বাবাকে বললাম, আপনি কালকে খুব ভোরে আমার সাথে দেখা করবেন, এবং আমি তাদেরকে বিদায় জানালাম। রাতে আমি আমার জিনদের সাথে পরামর্শ করলাম কিভাবে এটার সমাধান করা যায়। আমরা সমাধান পেয়ে গেলাম। পরের দিন ভোর হতে না হতে হুমায়রার বাবা হাজির, কারণ একজন বাবা তার মেয়ের জন্য সব করতে পারে। আমি তাকে একটা রাস্তায় নিয়ে গেলাম এবং এখান থেকে প্রায় 390 পা হাঁটলে একদম রাস্তার মাঝে একটা লাল কাপড় পরে থাকবে, সেই কাপড়টা তাকে আনতে হবে। এটা অনেক সহজ ছিল এবং তিনি নিয়ে আসলো। কিন্তু পরের জিনিসটা আনতে অনেক কষ্ট হবে, কারণ পরের জিনিসটা হলো একজন মেয়ের ফাঁসি দেওয়ার ওড়না। এই কথা শুনে হুমায়রার বাবা অনেক চিন্তায় পড়ে যায়। তিনি আমাকে বলল, ফাঁসি দেওয়ার ওড়না কোথা থেকে আনবো? আমি তাকে একটু ভরসা দিয়ে বললাম, সেটা আমি বলবো, এবং হুমায়রার বাবাকে পরের দিন সকালে আসতে বললাম। রাতে আমার জিনদের থেকে খোঁজ পেলাম যে আমাদের এলাকা থেকে 2 এলাকা পরে একটা মেয়ে ফাঁসি দিয়ে মারা গেছে। সকালে হুমায়রার বাবা আসে, তাকে আমি সেই জায়গায় যেতে বললাম। তিনি বিন্দু মাত্র দেরি না করে রওনা দিলেন এবং কিভাবে যেন একটা কালো রঙের ওড়না নিয়ে আসলো। আমি বললাম, আপনি কিভাবে নিয়ে আসলেন এই ওড়না? তারপর তিনি আমাকে বলেন, আমি যখন ওই বাড়িতে গেলাম দেখলাম সেই মেয়ের মৃতদেহ কাফন করা হয়েছে। আমি সেখানে গিয়ে আশেপাশে সেই ওড়নাটা খুঁজতে লাগলাম। একসময় দেখলাম সেই ওড়না সহ সেই মেয়ের কাপড় সেই মায়ের খাটের উপর রাখা। আমি সময় নষ্ট না করে ওড়নাটা হাতে নিয়ে পকেটে ঢুকিয়ে নিলাম। তখন হঠাৎ একজন আমাকে দেখে ফেলে এবং চিৎকার করে ওঠে। আমি কোনো উপায় না পেয়ে এক দৌড়ে পালিয়ে আসি। কিছু লোক আমার পিছু করছিল, কিন্তু আমি পালিয়ে আসতে সক্ষম হই। আমি জীবনে কোনোদিন কোনো চুরি করিনি, কিন্তু আজকে আমার মেয়ের জীবন বাঁচাতে আমার এই পাপ কাজ করা লাগছে।
এই বলে তিনি কেঁদে দিলেন। আমি তাকে সান্ত্বনা দিলাম। এইবার যে একটি জিনিসের প্রয়োজন, এটা আমার কাজ, কিন্তু আমাদের হাতে বেশি সময় নেই। অন্যদিকে হুমায়রার প্রায় মৃত অবস্থা। আমি হুমায়রার বাবাকে বিদায় জানিয়ে গেলাম আমাদের কবরস্থানের দিকে। কিছুটা বর্ণনা দেই কবরস্থানের। একটা নদীর ধারে অবস্থিত জায়গা, প্রায় জঙ্গলের মতো, মানুষ দিনের বেলাও যেতে ভয় পায়। তাই আমার যেতে কোনো অসুবিধা হলো না। আমাদের এলাকায় প্রায় 3 দিন আগে একটি ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমি তার কবরের সামনে দিয়ে তার মাথার দিকের মাটির উপর হাত রাখলাম আর ইসলামিক কিছু বিদ্যা পড়লাম। অন্যথায় আমার হাতে কাফনের কাপড়ের একটি টুকরা এবং তার ভিতর একটি তাবিজ চলে আসলো। আল্লাহর কামালের এতই শক্তি যে যে কোনো কিছু করাই সম্ভব। তারপর সেই কাপড় সহ তাবিজ নিয়ে আমি বাড়ি চলে আসলাম। অবশ্যই তাবিজটি তোলার সময় আমার আশেপাশে অনেক হিংস্র প্রাণী, সাপ, বাঘ, শিয়াল এমন অনেক ছিল, ভয় পেলে তারা আমাকে। যাই হোক, আমি বাড়িতে এসে আমার একটা বড়শিতে সেই রাস্তায় পড়ে পাওয়া লাল কাপড়, ফাঁসি দেওয়ার ওড়না পুড়িয়ে সেই লাল কাপড়ের ভিতর অর্ধেক দিয়ে এবং সেই কাফনের কাপড়ের তাবিজ সহ সেই লাল কাপড় দিয়ে পোটলা বানালাম। তারপর সেটা বড়শির সুতোয় বেঁধে আমাদের নদীতে ফালালাম এবং কিছু সূরা পড়ে বড়শিতে ফু দিলাম। আর পুড়িয়ে ফেলা ওড়নার যে ছাই ছিল সেগুলোতে কিছু সূরা পড়ে সেগুলো নদীতে ফেলে দিলাম। প্রায় 30 মিনিট পর সেই মাগুর মাছ বড়শিতে উঠে আসলো। আমি সাথে সাথে মাছটি নিয়ে বাড়িতে চলে আসলাম আর হুমায়রাকে নিয়ে আমার বাড়িতে আমি আসতে বলছিলাম, তাই তারা আগেই এসেছিল। তারপর আমি হুমায়রাকে নিয়ে একটা খালি ঘরে গেলাম। মাছের গলায় তাবিজগুলো এমনভাবে বাঁধা ছিল যে খুলতে অনেক সমস্যা হচ্ছিল। আর তাবিজগুলো এমনভাবে খুলতে হবে যাতে তাবিজ না ছিঁড়ে যায়। অনেক চেষ্টার পর তাবিজগুলো খুলতে সক্ষম হই, কিন্তু আমি তাবিজগুলো নষ্ট করিনি, কারণ ওই তাবিজ দিয়ে অপরাধীকে ধরতে হবে। তাই আমি তাবিজগুলো যত্নে রেখে দেই। তাবিজগুলো খোলার সাথে সাথেই মাগুর মাছটি উধাও হয়ে যায় আর হুমায়রার গলায় যে দাগ ছিল সেটাও মিশে যায়। তারপর আমি তাদের সাথে আমি হুমায়রার বাড়ি আসি, মানে রাজশাহী আসি। তার বিছানার নিচে থেকে নয়টি তাবিজ পাই এবং সেগুলো নষ্ট করে ফেলি। পরে হুমায়রার বাবা মা আমার কাছে অনেক মিনতি করে যেই কাজ করেছে তাকে ধরিয়ে দিতে, কিন্তু এটা যে অনেক কঠিন কাজ, তাকে ধরিয়ে দিতে আমার যে উল্টো বান মারতে হবে। আর এই বান অনেক ভয়াবহ, কারণ এই বান একটি হাড্ডির সাথে ওই চারটি তাবিজ বেঁধে এক বালতি খাঁটি দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। ওই হাড্ডি অনেক আস্তে আস্তে দুধের নিচে যেতে থাকবে আর আপনাদের মধ্যে যেই কালাজাদু করছে সে মাটির নিচে দেবে যেতে থাকবে। তাই এটা অনেক প্রাণ ঝুঁকি, কিন্তু হুমায়রার বাবা মা কিছুতেই মানছিল না। আগে হুমায়রাদের পরিবারের বর্ণনা দেই। তার বাবা দুলাভাই, তারা জয়েন্ট ফ্যামিলি, একসাথেই থাকে। তারপর আমি হুমায়রার বাবাকে বললাম, আপনাদের পরিবারের সবাইকে এখানে ডাকেন। তিনি সবাইকে ডাক দিল এবং হুমায়রার চাচা চাচি সবাই এখানে এলো। তারপর আমি একটি হাড্ডির সাথে তাবিজগুলো বেঁধে দুধে ছেড়ে দিলাম। সাথে সাথে হুমায়রার চাচা মাটির ভিতর ডেবে যেতে লাগলো। তারপর আমি সাথে সাথে বানটি নষ্ট করে ফেললাম আর তাবিজগুলো পুড়িয়ে ফেললাম। বেশিক্ষণ বানটি রাখলে হুমায়রার চাচার জীবন সংকট পড়তে পারতো। সবাই জেনে গেল হুমায়রার চাচা এই কালো জাদুটি করছে। তাকে যখন জিজ্ঞাসা করা হলো সে এমনটা কেন করলো, তখন সে বলল যে হুমায়রার দাদা হুমায়রার বাবাকে একটি জমি দিয়ে গিয়েছিল, যেটা নিয়ে হুমায়রার চাচার সাথে তার বাবার ঝগড়া হয়েছিল। হুমায়রার বাবা মনে করছিল হয়তো এখানেই সবকিছু শেষ, কিন্তু হুমায়রার চাচা যে এমনটা করবে সেটা কখনো কেউ ভাবেনি। চাচা হয়ে কিভাবে পারলো নিজের ভাস্তির উপর এমন কাজ করতে? আসলে লোভ মানুষকে পশুর ন্যায় বানিয়ে ফেলে, তার ভিতরের মানুষত্ব শেষ করে ফেলে। তাই আমরা সবাই প্রকৃত মানুষ হয়ে থাকার চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব আর বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করব। আসসালামু আলাইকুম গাইস, স্টোরিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।